আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাস শেখাবো তাকবিরে তাহরিমা। এই তাকবিরে তাহরিমা হলো নামাজের শুরু, অর্থাৎ নামাজের শুরু করতে হলে প্রথমে তাকবীর দিতে হয়। এই তাকবীরকে তাকবিরে তাহরিমা বলা হয়। এই তাকবীরই আমরা ভুল করে থাকি, এই জন্য আমাদের নামাজ হয় না। তাকবীরের তাহরিমা সঠিক না হলে নামাজ হবে না। আমরা যখন মসজিদে নামাজ পড়তে যাই, যদি দেখি জামাত শুরু হয়ে গেছে, আমরা তাড়াহুড়ো করে আল্লাহু আকবারু বলে নামাজ শুরু করে দিই, কিন্তু আল্লাহু আকবারু হবে না, হবে আল্লাহু আকবার। আজকের ক্লাসে এই আল্লাহু আকবার সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব এবং কিভাবে তাকবিরে তাহরিমা বাঁধতে হয় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে তাকবিরে তাহরিমা আরবি শব্দটা সঠিক উচ্চারণ করতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এটা আলিফ, আমরা সবাই চিনি এই অক্ষরটা আলিফ। আলিফে যখন হরকত আসবে অথবা আলিফের সাথে কোনো কিছু যুক্ত হলে এর নাম আর আলিফ পড়া যাবে না, পড়তে হবে হামজা। এখানে আলিফে জবর আসছে, পড়তে হবে হামজা। হামজা জবর আ, এখানে লাম খালি পড়া লাগবে না, এখানে লামে তাসদিদ দুইবার পড়তে হবে। প্রথম আ মিলবে লামের সাথে আল, পরের লামে খাড়া জবর একালিফ টান মাঝের হরফ আল লা হওয়ার কথা, কিন্তু আল্লাহ না হয়ে ল হবে, কারণ আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ পুর হয়, অর্থাৎ মোটা হয়, ল লয় আকার প্রকাশ পাবে না, ল হবে। আল্লাহ পেশু আল্লাহু আল্লাহু। আমরা কিন্তু আল্লাহ পড়ি, লা পড়া যাবে না, আর একালিফ টান দেই না, আল্লাহু আকবার পড়ি, পড়তে হবে আল্লাহু। হামজা জবর আ, এখানে আলিফ আসছে, হামজা পড়তে হবে। হামজা জবর আ মিলবে কাফের সাথে আক, এই কাফে আছে সাকিন, আমরা জানি সাকিন আল হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, আ মিলবে কাফের সাথে আক। বাজাবর বা রপেশলু বারু, আক বারু। এখানে আসছে স্টেশন, এখানে আমরা অক্ষ করবো, অর্থাৎ থামবো। থামলে লাস্টের অক্ষরে আমরা জানি সাকিন হয়ে যায়, রয় সাকিন হলে র সাকিন মোটা হয়ে যাবে, আর সাকিন থাকলে সাকিন আল হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে। তাহলে বা মিলবে রয়ের সাথে বারো, আক বারো। এখানে আক যেভাবে ধরবে এখানেও বাও রকে সে একই রকম ধরবে, বারো আক বারো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশা করি বুঝতে পারছেন উচ্চারণ। তাকবিরে তাহরিমা আমরা কিভাবে দিব? আমরা যখন একাকী নামাজ পড়ব তখন পুরুষরা কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করব। মহিলারা কাঁধ পর্যন্ত হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে। এটা হলো নামাজের শুরু, অর্থাৎ যায় নামাজে দাঁড়িয়ে প্রথম যে তাকবির দিতে হয় এই তাকবীরকে তাকবিরে তাহরিমা বলা হয়।
আমরা অনেক সময় ইমামের পিছনে নামাজ পড়তে গিয়ে ভুল করে থাকি। কীরকম ভুল করি? আমরা নামাজে যে অবস্থায় পাই, রুকুতে পাই, সেজদায় পাই, বসা অবস্থায় পাই, ওই অবস্থায় গিয়েই মুখে আল্লাহু আকবার বলে নামাজে শরিক হয়ে যায়। কিন্তু নিয়ম হলো দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে তারপর হাত বেঁধে তারপরে আমরা নামাজ যে অবস্থায় পাবো সে অবস্থায় নামাজ শুরু করব। এভাবে না করার কারণে আমাদের অনেকেরই নামাজ হয় না। অর্থাৎ তাকবিরে তাহরিমা হলো নামাজের মূল। এই তাকবিরে তাহরিমা ইমাম সাহেব জোরে বলবে আর মুক্তাদিরা আস্তে আস্তে বলবে, অর্থাৎ নিজে যেন শোনা যায় এরকম বলবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।